মা লক্ষ্মীর জয়। এই পর্বের বিষয় হলো 2025 সালে 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি ও ব্রত কবে পালন করা হবে। অমাবস্যার দিন গঙ্গা স্নানের বিশেষ সময়। আষাঢ় মাসের অমাবস্যার দিন চাল দিয়ে এই সহজ কাজের মাধ্যমে অর্থ সংকট আপনারা দূরে যাবে। কি করতে হবে চাল দিয়ে সবটাই জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটির মূল পর্বে যাওয়ার আগে নমস্কার বন্ধুরা, Dula Mandal চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্বে যাওয়া যাক। হিন্দু ধর্মে অমাবস্যা তিথিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। অমাবস্যার দিন স্নান দান করলে শুভ ফল পাওয়া যায়, এটাই ভক্তরা বিশ্বাস করে থাকেন। শুধু তাই নয়, এই দিন পেতনি পুরুষদের তর্পণ নিবেদন করা শুভ বলে মনে করা হয়। কথিত আছে যে পিতৃদেব অমাবস্যার দিন পরিবারের সদস্যদের দেখতে পৃথিবীতে আসেন, তাই তার পুজো করা উচিত। আষাঢ় মাসের অমাবস্যার দিন পবিত্র নদীতে স্নান করে ধ্যান করা এবং দক্ষিণ দিকে মুখ করে কালো তিল মিশ্রিত জলে অর্ঘ্য নিবেদন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। আপনারা যদি পিতৃদোষে ভুগে থাকেন তাহলে আষাঢ় মাসের অমাবস্যার দিন পিতৃপুরুষকে তর্পণ নিবেদন করতে পারেন। আষাঢ় মাসের অমাবস্যার দিন দান করা, ধ্যান করা, পুজো করা অত্যন্ত শুভ। এই দিন গরিব দুস্থ ব্যক্তিকে ছাতা, জুতো, পোশাক দান করা অত্যন্ত শুভ। নীল বা কালো রঙের পোশাক দান করতে পারলে খুবই ভালো হয়। আষাঢ় মাসের অমাবস্যার দিন গরু, কাক, কুকুর, পাখিকে ভোজন অবশ্যই করান। যদি আপনি অর্থ সংক্রান্ত সমস্যায় ভুগে থাকেন তাহলে অমাবস্যার দিন একটি কর্পূরের ঢেলা নিতে হবে। সেই ঢেলাটিকে লাল সুতো দিয়ে বেঁধে জলে ভাসিয়ে দিতে হবে। এর ফলে অর্থ সংক্রান্ত সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। 2025 সালের 1432 বঙ্গাব্দের আষাঢ় মাসের অমাবস্যার পূর্ণাঙ্গ সময়সূচি। অমাবস্যা তিথি কখন শুরু হবে? ইংরাজি 24শে জুন, বাংলা 9 আষাঢ় মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটের পর থেকে অমাবস্যা তিথি সমাপ্ত হবে 25শে জুন 2025 বাংলা 10ই আষাঢ় বুধবার বিকেল 4টে 26 মিনিটে। 2025 সালে আষাঢ় মাসের অমাবস্যা নিশি পালন করা হবে 24শে জুন 2025 বাংলা 9 আষাঢ় 1432 মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিটের পর। কুসংস্কৃতি যদি গঙ্গা স্নানে সহস্র গোদান তুল্য ফল সমফল সন্ধ্যা 6টা 27 মিনিটের মধ্যে পূর্ণতলা গঙ্গা স্নান, অমাবস্যার ব্রত উপবাস পালন করা হবে। 25শে জুন 2025 বাংলা 10ই আষাঢ় 1432 বুধবার। ধন সম্পদের দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে মানুষ বিভিন্ন উপায় মেনে চলে। উপায়গুলির মধ্যে চালের প্রতিকার খুবই কার্যকরী।
পুজোতে ও চাল ব্যবহার করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে জীবনে অনেক সময় গ্রহের বাধার কারণে অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হয়। এই অবস্থায় এই সব সমস্যা থেকে মুক্তি পেতে চালের ওপর ভিত্তি করে কিছু প্রতিকার করলে গ্রহকে শক্তিশালী করা যেতে পারে। চালের এই টোটকাগুলি হাত ধরে অর্থ লাভ সম্ভাবনা তৈরি করতে শুরু করে। কি করতে হবে অমাবস্যার দিন? আষাঢ় মাসের অমাবস্যার নিশি পালনের দিন আপনাদের এই উপায়টি করতে হবে। আষাঢ় মাসের অমাবস্যার নিশি পালনের দিন সন্ধ্যার সময় স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে মা লক্ষ্মীকে পুজো করতে হবে। এই দিন মা লক্ষ্মীকে সন্ধ্যার সময় জবা ফুলের মালা অর্পণ করতে হবে। মাকে বেলপাতা, লাল চন্দন ও জবা ফুল দিয়ে পুষ্পাঞ্জলি দিতে হবে। মায়ের সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং মাকে লাল বাতাসার ভোগ অর্পণ করতে হবে। এরপর একটি লাল কাপড় নিতে হবে। সেই কাপড়ের মধ্যে 21টি চালের দানা রাখতে হবে। 21টি চালের দানা ভাঙা হলে হবে না, গোটা 21টি চালের দানা এই লাল কাপড়ের মধ্যে রাখতে হবে। এই কাপড় সমেত এই চালটি মায়ের পায়ে অর্পণ করতে হবে। ওং শ্রীং শ্রীং নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করতে হবে। জপ শেষ হলে মাকে লিপিবদ্ধ আরতি করতে হবে। এরপর যে চাল অর্পণ করেছেন সেই চাল দিয়ে একটি পুঁটলি করতে হবে। সেই পুঁটলি থেকে আপনার মানি ব্যাগে রেখে দিতে হবে। অমাবস্যার দিন সন্ধ্যার সময় মনে করা হয় এই উপায়টি করার মাধ্যমে হঠাৎ আর্থিক লাভ হতে পারে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।